আসসালামু আলাইকুম। বিএনপির উদ্দেশ্যে কয়েকটি কথা না বললে নয়, বিশেষ করে বিএনপি, আপনাদের যারা কর্মী আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যে পরিমাণ সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি বিভিন্ন কিছু করছেন, আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু যারা করছেন তাদের তাদেরকে দয়া করে বলবো থেমে যান। এই দলটাকে নিয়ে ফাজলামি করা যাবে না। এই দল হচ্ছে সেই দল, হাজার হাজার নেতাকর্মী তাদের ত্যাগ আত্মত্যাগের বিনিময় এই গত ষোলো বছর শেখ হাসিনার অত্যাচার অবিচার সহ্য করে এই দেশে টিকেছিল। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়ার দল, এটা বেগম খালেদা জিয়ার দল। যে প্রেসিডেন্ট বলছিল তার কমান্ডারকে, সেক্টর কমান্ডারকে মেরে বলছিল যে আমি প্রতিবাদ করলাম, তোমরাও প্রতিবাদ করো, তার ডাকে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন নৌবাহিনী সহ সবাই মিলে প্রতি শ্রদ্ধা রেখে তারা এই দেশের জন্য যুদ্ধ করেছিল। এই দলটাকে আপনাকে এরকমভাবে সামান্য দশ টাকা বিশ টাকার জন্য চাঁদাবাজি করে এই দলটাকে এভাবে নষ্ট করবেন না। আপনাদেরকে ভোটে জিততে হবে। আমি যারা যারা তৃণমূল পর্যায়ের নেতা আছেন, উচ্চ পর্যায়ের নেতা, সবাই দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের ময়লা আবর্জনা যদি আপনি যদি না সরান তাহলে আগামীতে এটা শেখ হাসিনার নির্বাচন নয় যে যাকে নমিনেশন দিয়েছে সে পাশ হয়ে যাবে। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এই জনগণের ভোটে কিন্তু আপনাকে নির্বাচিত হতে হবে। আমরা এই দলের জন্য কথা শিকার হয়েছি, বাড়িতে পর্যন্ত থাকতে পারি নাই, আমরা অনেক বড় ক্রাইসিস ফিল করেছি এই দলের জন্য। তবে আমরা ওই আদর্শ নিয়ে দল করেছি। আমাদের আদর্শ কখনো ছিল না চাঁদাবাজি, আমাদের আদর্শ কখনো ছিল না যে কেউ আমাকে আমাদেরকে দুই টাকা দিবে। আমরা এই দল এই দলের আনুগত্য পোষণ করি নাই। আমরা ওই দল করেছি শ্রদ্ধার থেকে, আমরা দল করেছি বেগম খালেদা জিয়ার থেকে, যে বেগম খালেদা জিয়া এত অন্যায় অবিচারের পরও দেশ থেকে এক মিনিটের জন্য কোথাও পালিয়ে যান নাই। আমরা সেই নেত্রীকে অনুসরণ করি। তো যারা এই নেত্রীকে অনুসরণ করতে পারবেন না, যারা এই দল করতে পারবেন না, যারা দলের কমেন্ট মানবেন না, ডিসিপ্লিন মানবেন না, আমি মনে করি যে আপনি এই দলের অযোগ্য, আপনি থাকার দরকার নাই এই দলে। আপনার মতো লোক না থাকলে দলের কিছুই হবে না। তবে আপনার মতো লোক যদি এই দলে থাকে দলের বহু ক্ষতি হতে পারে। ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনার লকার ভেঙে আটশো ভরি স্বর্ণ বের করেছে দুদক। যদিও আমরা অনেক আগে থেকে জানি একটা লকার জব্দ করা হয়েছে, সেটা হয়েছে পূবালী ব্যাংকের মেইন শাখায় ঢাকায়। তো এটা আসলে এই অনেক দিন পর্যন্ত এটা নিয়ে আলোচনা চলছে এবং কি এটা খোলার জন্য বিভিন্ন মাধ্যমে এটা বলা হচ্ছে। দেখেন বাংলাদেশের আইন, বর্তমানে আইন, আইনের উপর অনেক শ্রদ্ধাশীল। তারা চাইলে যদি শেখ হাসিনা থাকতো হয়তো নিজে যাইয়ে নিজের হাতে ঢুকে ভেঙে ফেলতো, হ্যাঁ, এটা তার জন্য কোনো ব্যাপার ছিল না। কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা রেখে কোর্টের আদেশ নিয়ে লকার ভাঙা হয়েছে। সবচাইতে মজার বিষয় হলো লকারে আটশো ভরি স্বর্ণ। হ্যাঁ, তো আমাদের এখন কিছু কিছু লোক বিভিন্নভাবে কমেন্ট করতেছে যে শেখ হাসিনার জামাই বোধহয় মহারানা হিসেবে শেখ হাসিনাকে আটশো ভরি স্বর্ণ দিছে, এটা কি সম্ভব? আটশো ভরি স্বর্ণ আসলে আটশো ভরি স্বর্ণ দেওয়া হয় নাই।
ঠিক আছে, এই স্বর্ণগুলো হচ্ছে ওই স্বর্ণ যে স্বর্ণের কথা এখনো মনে পড়ে কিনা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে স্বর্ণ চুরি হয়েছিল। হ্যাঁ, শেখ হাসিনাকে যখন ক্যাবিনেটে প্রশ্ন করা হয়েছে যে রিজার্ভের স্বর্ণ গেল কোথায়, তখন ইনি বলছে যে মায়ের কোলে নাকি কি স্বর্ণ বানানোর সময় মায়ের কোলে থেকে বাচ্চা নাকি একটু স্বর্ণ চুরি করে। আসলে এটা কি চুরি করা সম্ভব? এটা কি একটু, এটা কি গাছের ফল যে আমি এক অংশ ছিঁড়ে নিয়ে গেলাম আর এক অংশ এখানে রেখে দিয়ে গেলাম? আসলে তখনকার সময় এটা যদি এটা রিপোর্ট বের হবে কয়েকদিনের মধ্যে, আগাম আপনাদেরকে বলে রাখতেছি আর কি। এগুলো হচ্ছে সেই স্বর্ণ যে রিজার্ভের স্বর্ণগুলো ছিল, এগুলো কয়েকজন দালাল মিলে, দোসর মিলে, একজনে তো আর সম্ভব না, সবাই মিলে বাগবাটোয়ারা করে নিয়ে গেছে। সেই পরিমাণে যদি শেখ হাসিনার আটশো ভরি হয়, তাহলে বাকিগুলো কত ভরি স্বর্ণ তারা এখান থেকে অলংকার নিয়ে গেছে। তাহলে একটা দেশের প্রধান যদি এত ভরি স্বর্ণ যদি তার জব্দ থাকে, আরও তো কয়েকটা বেশ কয়েকটা লকার আছে, সেগুলো তো এখনো উদ্ধার করা হয় নেই, আল্লাহ জানে এগুলো থেকে কি বের হওয়া যায়। এই ছিল শেখ হাসিনার চরিত্র, এই ছিল শেখ হাসিনা, যিনি এতগুলা মানুষকে হত্যা করে মেরেও তিনি এখনো পর্যন্ত অনুশোচনা বোধ পর্যন্ত তার ভিতরে উঠে আসে না। আল্লাহ জানে আল্লাহ তারে কোন মাটি দিয়ে বানাইছে, এটা আল্লাহই ভালো বলতে পারে। এখনো ক্রমাগতভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য এমন কোনো ফন্দা নাই যে তিনি ব্যবহার করছেন।
আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম বন্দর নিয়ে কয়েকটা কথা বলবো। চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিয়ে দিচ্ছে, বিদেশিরা নিয়ে যাচ্ছে, এই মানুষগুলা কি করবে, এরকম কথা প্রায় শোনা যাচ্ছে। আসলে সত্যি কথা যেটা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। সত্যি কথা হচ্ছে চট্টগ্রাম বন্দর যদি বিদেশিদেরকে দিয়ে দেওয়া হয়, এর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়? বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা ওখানে অফিসিয়াল পর্যায়ে কাজ করতে আছে দীর্ঘদিন ধরে। দেখবেন চট্টগ্রাম বন্দর নিয়ে আমরা দেখি কি অনেক বড় আন্দোলন, মশাল মিছিল হয়েছে চট্টগ্রামে। এই মিছিলগুলো যারা করছে তারা কি কোনো শ্রমিক? একজনও শ্রমিক না, এরা সবাই বন্দরের উচ্চ পর্যায়ে চাকরি করে, ঠিক আছে, বন্দরের উচ্চ পর্যায়ে চাকরি করে। এখন এদের ভয় হয়েছে বিদেশিদেরকে দিয়ে দেওয়ার জন্য। ভয় কি জানেন? কারণ বিদেশি যখন এই বন্দর চালাবে তিরিশ বছরের জন্য কিংবা পঁয়ত্রিশ বছরের জন্য, তখন তারা এই ডেনমার্কের একটা কোম্পানিকে দেওয়া হয়েছে চট্টগ্রাম বন্দর দেয় না, টার্মিনাল দেওয়া হয়েছে, যেখানে আপনার কন্টেইনার খালাস করা প্রক্রিয়া থাকে আর কি। তো ওখানে কি হয়, আমরা যারা আমাদের দেশে যারা ব্যবসায়িক আছে তারা একটা কন্টেইনার যদি আসে বিদেশ থেকে দশ দিন পনেরো দিন লাগে খালাস হইতে, ঠিক আছে। বিভিন্ন অনিয়ম দুর্নীতি এমন কোনো কিছু নাই যে সেখানে হচ্ছে। এই ডেনমার্কের এই কোম্পানি বিভিন্ন দেশে এই বন্দরের চুক্তি তাদের সাথে আছে, তারা খুব ভালো কাজ করতে আছে এবং কি এই কাজের বিনিময় বাংলাদেশ অনেক বড় একটা অর্থ পাবে এবং এই আমাদের যে কন্টেইনারের যে জট চট্টগ্রাম বন্দরে সেটা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যারা ক্ষতিগ্রস্ত হবে তারা হয়েছে কারা? তারা হয়েছে যারা উচ্চ পর্যায়ে আছে, সারা জীবন এই দুর্নীতি করেছে, তাদের একটু ভয়। যারা শ্রমিক আছে তাদের কোনো অসুবিধা নেই, এই শ্রমিকদেরকে নিয়ে তারা কাজ করবে আর আমাদের এই কন্টেইনার ডিপুকে আরো উন্নয়ন করবে।
এবং কি তারা অটোমেটিকলি মেশিন সব স্থাপন করবে যেন একটা জাহাজ আসার সাথে সাথে পণ্যগুলো খালাস হয়ে যায়। তো এখন বিষয়টা হয়েছে, যারা আন্দোলন করতে আছে তারা আসলে মূলত এই কারণেই করতে আছে, এগুলো করে লাভ নাই, কারণ তারা সবগুলোই হয়েছে শেখ হাসিনার দোসর। শেখ হাসিনার আমলে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, তারা বিভিন্ন এই সুযোগ সুবিধাগুলো পেয়েছে এবং কি বিভিন্ন লুটপাটের সাথে তারা জড়িত। আমার ভিডিওটা শুনে হয়তো কয়েকজনের মনে অনেক রাগ হইতে পারে, কিন্তু কিছু করার নাই, এটাই হয়েছে বাস্তবতা, এটাই হচ্ছে বন্দর। আমরা যারা এখন শিক্ষিত জাতি আছি, আমাদেরকে তো আর বোকা বানানো সম্ভব না। একটা ক্লাস সেভেনের বাচ্চাকেও যদি এ সম্পর্কে যদি বলো, আপনি আমার চাইতে আরো ভালো ধারণা দিতে পারবে। তো আশা করি ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন।
আবুল সরকারকে মুক্তি না দিলে বিশ লাখ বাউল মাঠে নামবে ইনশাআল্লাহ। আমরা রেডি আছি। এই দৃষ্টান্তমূলক বিচার না হলে আমরা পনেরো কোটি মুসলমান মাঠে নামবো।
গাদার বাচ্চা আইসুদ্দানি, যদি বাংলাদেশে এত ফাউল শিল্পী থাকে তাহলে গরম সুন্নি, মিঠা সুন্নি, ঠান্ডা সুন্নি এরা কি করবে? আর ষোলো কোটি যদি ফাউলে থাকে সারা বাংলাদেশের ভিতরে, তাইলে তো তোদের নেতা এতক্ষণ পর্যন্ত জেলখানায় থাকার কথা না। শেখ হাসিনার পতনের সময় তো এত মানুষ লাগে নাই। এই ফাউল শিল্পীরে সুডানোর লাগে ওকে কুত্তাও যাইতো না জেলখানায়। এই চিন্তা করে ঘুম কানাই করিও না মনু, কোরআন অবমাননা করছে। আর তুমি যে ভিডিওটা করছো, তোমার না কোন সময় জাতি ধরে মলম লাগায়, তো সেজন্য বলছি একটু সিক্রেট জায়গায় চলে যাও তুমি, এই ধরনের ভিডিও আর বানাইবে না, ঠিক আছে? দেশের কল্যাণের জন্য ভিডিও বানাইবা।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
জানা যায়, গত চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের ওই গানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম ও মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে নিয়ে আপত্তিকর কুরুচিপূর্ণ মন্তব্য করে, যার বক্তব্যে ইসলাম ধর্মের মানুষদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করা হয়েছে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাবো, এটা হয়ে বিধি করে দিছে।
ইসলাম।
যে প্রকাশ্যে বাইতুল মুকাররমের মসজিদের সামনে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে হয় নাই, মসজিদের সামনে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। এটা আমি একজন সাধারণ মুসলমান হিসেবে আমার দাবি। আরো আমার যে মুসলমান ভাইয়েরা আছে তাদের দাবি আবার ভিন্ন হইতে পারে, কিন্তু আমার দাবিটা আমি বললাম। আমি বিশ্বাস করি অধিকাংশ মানুষের দাবি এই রাসেল মিয়ার দাবির সাথে।
দে রে ও বাইনা, ও বাইনা।